সবসময় আজকের জন্য বাঁচতে শিখুন, আগামীকাল কি হবে তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পরিবারের সবাই মিলে আনন্দঘন কিছু মুহূর্ত। আসলে এই ছোট ছোট প্রোগ্রামগুলোতে না পরিবারের সবাই একত্রিত হওয়া হয় আর কি যে ভালো লাগে, মানে অন্যরকম একটা ভালো লাগা, একটা সেতু বন্ধনের কাজ করে। অনুষ্ঠান যেটাই হোক না কেন, আমার প্রোগ্রাম সেটা ছোট হোক বড় হোক, কিন্তু পরিবারের সবাই যদি একসঙ্গে একত্রিত হওয়া হয় তাহলে কিন্তু সে ভালো লাগাটা অনেক বেশি বেড়ে যায় আর অন্যরকম একটা আনন্দ কাজ করে সবার মাঝে। আমি মনে করি সবাই মিলে একসঙ্গে হবার আনন্দ একটা অন্যরকম আনন্দ, এটা কিন্তু সহজে পাওয়া যায় না। আর এটা যে কি, যখন মানে সবাই একসঙ্গে হয় তখন কিন্তু এটা খুব সুন্দর করে ফিল করতে পারি, আর যখন একা হয়ে যায় তখন কিন্তু খুব বেশি মিস করি। তো এই তো আমার ভাইয়ের বউরা, ভাগ্নি, ভাস্তি সবাই মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা করেছি। আর এই তো ঘরোয়াভাবে কিছু খাবারের আয়োজনও করা হয়েছিল। সবগুলো আসলে মানে ভিডিও করতে পারি নাই, এত বেশি ব্যস্ত ছিলাম, ইচ্ছা থাকলেও মানে করে উঠতে পারি নাই। এই জন্মদিনটা ছিল আমার একমাত্র ভাগ্নির। আপনারা সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, ওর ভবিষ্যৎ আরও সুন্দর এবং আরও বেশি ঝলমলে হয়ে উঠুক, এই শুভকামনা রইল। এটা পরদিন সকালবেলা বাসায় চলে এসেছি, তো অফ ক্যামেরায় নাস্তা করে দিয়েছি। আর এই সময়টা আমি একদমই কিছুটা সময় নিজের মতো করে কাটাতে পছন্দ করি। মাশাআল্লাহ ব্যালকনির এই সুন্দর ফুলগুলো দেখে মনটা কিন্তু একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে। ছোট্ট একটু গাছে এত সুন্দর ফুল ফুটেছে। আর যেহেতু এই ফুলগুলো কিন্তু মানে দুপুরের পর অনেকটাই নিস্তেজ হয়ে যায়, তো বারবার মন চায় যে একটু পর পর এসে এদের কাছে কিছুটা সময় কাটিয়ে নিই, কি যে ভালো লাগা কাজ করে। তারপরে কিন্তু এই যে কয় কিউট কিউট তিন চার কাপ নিয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ ছোট ছোট জিনিসগুলো না দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে দেখলেই মন চায় যে এই কি যে একটা কিউট কিউট এরকম একটা ভাব। আর আর এগুলো না চা খাওয়ার জন্য মানে খুব বেশি ভালো লাগে, একদম বড়ও না ছোটও না, মিডিয়ামের মধ্যে বেশি ভালো লাগা একটা কাজ করে মাশাআল্লাহ। মেয়ে কিন্তু মানে হলুদ কাপটা ভীষণ পছন্দ করেছে, তো মেয়েকে বললাম ঠিক আছে হলুদটা তোমার জন্য দিলাম। আর এদিকে কিন্তু ফুলের দুটো টপও নিয়েছি। আসলে এখন ইদানিং একটুখানি মানে বাজারে গেলে না সবসময় মনে হয় যে একটু টপ নেই, একটু মানে গাছের কোনো কিছু একটু নেই, আর এই দুটো সস রাখার জন্য। মেয়েদের যেটা স্বভাব, মানে একটু বাজারে গেলে একটা নিতে গেলে না আরও মনে হয় দু একটা জিনিস ভালো লেগে যায়, আর এটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু আমরা সাংসারিক সংসার সাজাতেই কিন্তু বেশি পছন্দ করি।
তারপর কিন্তু এই তো একদম অনেক বেশি লোভনীয় করে আজকে কদবেল মাখা করব। কদবেল মাখা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এই যে লেবু পাতা কুচি করে দিয়ে আর লেবুর রস দিয়ে কদবেল মাখা খেলে কি যে ভালো লাগে, একদম অন্যরকম। মাশাআল্লাহ, কদবেলগুলো কিন্তু একদম পাকা, মানে একদম গাছ থেকে কিন্তু মানে দিয়েছে। এটাই কদবেলগুলো কেনা না, একজন খেতে দিয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর গন্ধ, ঘট কিন্তু কদবেলের গন্ধে মৌ মৌ হয়ে গিয়েছে। আর খুব সহজে কিন্তু এটা যে চামচের সাহায্যে খুব সুন্দরভাবে উঠে আসছে, যেহেতু একদম গাছ থেকে পাড়া এবং সেই জন্য মানে খেতেও অসম্ভব মজা এবং সুস্বাদু হয়েছিল। তো এই যে কাঁচামরিচ, লেবু পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, একটুখানি বিট লবণ, সামান্য একটু চিনি। আসলে আজকে কদবেল মাখাটা করবো টক ঝাল মিষ্টি তিনটার সমন্বয়, অসম্ভব মজা লাগে। এগুলো সবগুলো দিয়ে একটু করে কাঁচা মরিচের সঙ্গে আমি কিন্তু একটু শুকনো মরিচও দিয়েছি। সবগুলো খুব ভালো করে চটকে চটকে মেখে এরকম করে যদি এই সকালের নাস্তার পর মানে মধ্য দুপুরের দিকে এভাবে একটা কদবেল মাখা থাকে তাহলে কিন্তু একদম জমে যায়। কিন্তু কদবেল টক জাতীয় জিনিস কিন্তু একা খেতে ভালো লাগে না, সবাই একসঙ্গে বসে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কি আর করা, মা মেয়ে দুজন মিলেই কিন্তু খাবো। কিন্তু মাখাটা মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম, এতে করে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর সামান্য একটু সরষের তেল, সবগুলো দিয়ে খুব সুন্দর করে চটকে মেখে নিলে মার্শাল্লাহ কি যে মজা হয়েছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে এভাবে একবার কদবেল মাখা খেতে পারেন, অসম্ভব মজা এবং দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আর যেহেতু এখন বাজারে ভরপুর কদবেল পাওয়া যাচ্ছে, এই সময়টাতে কিন্তু এভাবে মেখে একবার খেয়ে দেখতেই পারেন। তো বর্তমানে না ভিডিওতে একদমই ভিউ এবং লাইক দুটোর পরিমাণ এত বেশি কম, আর ইচ্ছে করে না ভিডিও বানাতে, কিন্তু ওই যে ভালো লাগা, ভালো লাগা থেকে স্বপ্নে কিছু করতে হয়। তো আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। আর আমার অসংখ্য ভুলগুলো তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সবার কাছে বিশেষ বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর আমার ছোট্ট পরিবারটি পাশে থেকে যাবেন। আসলে আমি জানি আমার অসংখ্য ভুল ত্রুটি আছে, কিন্তু এগুলো সত্ত্বেও আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু খুব সুন্দর করে আমার ভিডিওটি দেখে এবং গঠনমূলক কমেন্ট করে, মাশাআল্লাহ, এতে কিন্তু আমি অনেক অনেক বেশি খুশি। আল্লাহ হাফেজ।